Hello everyone, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকে সকালবেলা চলে আসছি সবজি হারভেস্ট করার জন্য। দেখেন আমার ছাদ বাগানের অবস্থা একেবারে সবুজ হয়ে উঠেছে, মনে হচ্ছে যে ক্ষেত বাগান, এটা যে ছাদ বাগান এটা কিন্তু বোঝার উপায় নাই। অনেক সুন্দর সবজিতে একেবারে ভরপুর হয়ে উঠেছে। তো আজকে কিন্তু অনেক সবজি হারভেস্ট করব, দেখাই। গাইস দেখেন, এই যে তিনটা ঝাঁকা নিয়ে আসছি, কারণ অনেক সবজি হারভেস্ট করব। তো বুঝতেই পারতেছেন তিনটা ঝাঁকা নিয়ে আসছি। এবং আশা করি আজকের বাগান ভিডিওটা আপনারা মিস করবেন না, পুরোটা ভিডিও দেখবেন। দেখবেন আমার বাগানে কত শাকসবজি ভরপুর ভরপুর। এদিকে ভেন্ডি বড় হয়ে আছে, এদিকে বেগুন বড় হয়ে আছে, এদিকে চিচিঙ্গা, চাল কুমড়া, ধুন্দুল, এদিকে কলমি শাক, মানে পুরো ছাদে ভরপুর সবজি। চলেন যাই দেখি কতগুলো উঠাইতে পারি। তো ফ্রেশ ফ্রেশ বাগানের সবজি উঠিয়ে নিয়ে রান্না করব। তো চলেন যাই দেখি কতগুলো পাই। তো গাইস দেখতে পাচ্ছেন আজকেও তিনটা ঝাঁকা নিয়ে আসছি। তো অনেক সবজি হারভেস্ট হবে, বুঝতেই পারতেছেন, সবজিতে ভরপুর। তো চলেন যাই দেখি আজকে দুপুরের জন্য কতগুলো সবজি উঠাইতে পারি। চলেন। কি যে সুন্দর লাগে গাইস দেখেন, এই যে ভেন্ডির সাথে ফুলও আছে, অনেক সুন্দর। তো আজকে ভেন্ডির থেকে শুরু করি। তো রেগুলারলি ভেন্ডি হারভেস্ট করতে হচ্ছে, কারণ একদিন দুই দিন না উঠাইলে দেখা যায় ভেন্ডি বড় হয়ে যায়। তো চলেন যাই দেখি উঠিয়ে ফেলি। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। এই যে ভেন্ডি রেগুলার লিখাচ্ছি। এই যে একদিন দুই দিন না উঠালেই বড় হয়ে যায়। এই যে গাইস অনেক বড় বড় হয়ে যাচ্ছে। এই যে এই তো সকালবেলার ভর্তা ভাত হবে, এই ভেন্ডি ভর্তা দিয়ে ভাত করব। সকাল দুপুরের জন্য আজকে সবজি হারভেস্ট হবে। সকালের জন্য ভেন্ডি, আরো দেখি কি কি ওঠানো যায়। আর দেখেন এই যে বেগুন গাছগুলা কি সুন্দর বেগুন ধরে আছে। এই যে আমার পুরাতন বেগুন গাছ দেখেন আবার কি অবস্থা হয়েছে, বেগুন একেবারে ভরে গেছে, পুরোটা গাছ ভর্তি বেগুন। দেখেন এদিকেও একেবারে ভরপুর। দেখাও ওইদিকে যাও। তো পুরাতন বেগুন গাছ আবার বেগুনে ভরে গেছে। বিসমিল্লাহ বলে শুরু করি। এই তো গাছ দেখেন, এই যে কে বলবে এটা আমার পুরাতন বেগুন গাছ, এই যে কি অবস্থা দেখেন।
এই যে ঝুমকি বেগুন হয়েছে, দেখেন ছোট গাছ কিন্তু ছোট ছোট বেগুনও ভরে গেছে, এগুলো উঠাইতে হবে। আর এদিকে দেখো, এই দেখেন গাইস কি অবস্থা, বেগুন আর বেগুন, দেখছেন? দেখেন কি অবস্থা, বিসমিল্লাহ। তো আজ ভরপুর বেগুন, তো এইগুলা আসলে খেয়ে শেষ করা যায় না, এত বেগুন ধরে। বিসমিল্লাহ। তো দেখে দেখে নিচ্ছি যেগুলা আর কি নেওয়া প্রয়োজন। এই তো গাইস দেখেন অনেকগুলো বেগুন উঠিয়ে ফেললাম, আর অনেক বেগুন রয়ে গেল। কি পরিমাণ বেগুন ধরছে দেখেন। তো দেখে দেখে একটু বড়গুলো উঠে নিই। আসলে বেশি সবজি উঠাইলে তো খাওয়া যায় না, তো দেখে দেখে একটু যেগুলো নেওয়া প্রয়োজন সেগুলো নিচ্ছি। এই তো মাশাআল্লাহ অনেকগুলো বেগুন উঠিয়ে ফেললাম। এই তো দেখেন ফ্রেশ বেগুন। এই হচ্ছে আমার সবজির মাচা। তো রেগুলারলি চিচিঙ্গা, ধুন্দুল, চাল কুমড়া উঠাচ্ছি। তো এই যে আজকে অনেকগুলো বড় হয়ে আছে, বিসমিল্লাহ, দেখি কয়টা আজকে নিতে পারি। এই দেখেন, আমি রেগুলারলি চিচিঙ্গা ভাজি দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগে সকালে নাস্তা। এই গাইস দেখেন কি যে শান্তি লাগে, মানে নিজের হাতে লাগানো গাছের সবজি উঠাইতে। এই তো গাছ দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় হয়েছে। এই দুটো কিন্তু আমি বীজ রাখবো সেজন্য বড় করতেছি। তো চিচিঙ্গার বীজের দাম অনেক বেশি, চিচিঙ্গার বীজের দাম অনেক, তো সেই জন্য আমি দুইটা বীজ রেখে দিব। আর দেখে দেখে অন্যগুলা উঠিয়ে নিচ্ছি। গাইস দেখেন এই যে একবেলা চলে যাবে আমাদের। তো এই হচ্ছে আমাদের আজকে চিচিঙ্গা হারভেস্ট।
তো গাইস, এটা আমি ধুন্দুল গাছের জন্য মাচা করে দিলাম। আর এই চাল কুমড়া এখানে রাজত্ব করতেছে, বুঝছেন? এই চাল কুমড়া গাছ মানে একটা গাছ হয়েছিল তো পুরা মাচা ছেয়ে গেছে এই চাল কুমড়া গাছে। অনেক চাল কুমড়া ধরতেছে মাশাআল্লাহ। এবছর প্রথম আমার গাছে চাল কুমড়া ধরছে, এত সুন্দর। তো দেখেন কয়টা আছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, আরো মানে ছোট ছোট চাল কুমড়ায় ভরে যাচ্ছে। ছোট ছোট চাল কুমড়াই মানে দখল করে নিতেছে। দেখো ওই যে অনেক চাল কুমড়া হইতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমার বরবটি গাছে বরবটি আসা শুরু হয়ে গেছে। তো এগুলার পর নেক্সট সবজি হারভেস্ট হবে, এই যে বরবটি। তো গাইজ, বৃষ্টি বাদলা দিন, তো পুঁইশাক গাছগুলো একেবারে ছেয়ে যাচ্ছে। দেখেন পুঁইশাক উঠিয়ে খেয়ে শেষ করতে পারতেছি না, অনেক পুঁইশাক বড় হয়ে আছে। তো আজকে আবার অনেকগুলো হারভেস্ট করব। বিসমিল্লাহ। দেখেন কি যে সুন্দর, আর এই পুঁইশাকগুলো এত মজা, খুব মজা লাগে। তো রেগুলারলি খাচ্ছি। দেখেন এই যে এটা দেখাও, এই দেখেন ডগা কি, মানে অনেকে মনে করছে হাইব্রিড মজা লাগবে না, এটা পাতাগুলো অনেক মানে নরম আর অনেক খেতে খুব সুস্বাদু হয়। অনেক ডগা বড় হয়ে গেছে, তো এই ডগাগুলা ছেটে দিচ্ছি। ওই দুইটা রেখে দিলাম ডগা। এই দেখেন এইগুলো পরে তো দিল না। এই গাড়ি দেখেন লেবু গাছের গুড়ে এই যে পুঁই শাক হয়ে ভরে যাচ্ছে। এটা মানে বিচি পড়ছিল, বিচি থেকে এরকম ভাবে পুঁই শাক হয়ে গেছে। তো এখন বৃষ্টি বাদলা দিন একটু পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার রাখতে হবে। এই দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি কাটিং করে করে খাচ্ছি, এই জন্য মানে বারবার নিতে পারতেছি। এই যে আরো রয়ে গেল। এই গাছ দেখেন বাঙ্গি, এই যে আরেকটা, এই যে লেবু গাছের লেবুগুলো দেখেন। তো অনেকগুলো পুঁই শাক হারভেস্ট করে ফেললাম। এই তো গাইস দেখেন একেবারে এক ঝাঁকা ভরিয়ে ফেলছি, নিয়ে লড়তে পারতেছি না, এত পুঁই শাক তো খেয়ে শেষ করতে পারবো না।
এই মাশাআল্লাহ অনেক পুঁই শাক। তো আজকেও চিংড়ি দিয়ে রান্না হবে দুপুরে। এই তো গাইস, আজকে আমার সকালবেলা সবজি হারভেস্ট। অনেকগুলা বেগুন উঠাইছি, ভেন্ডি, পুঁই শাক, এদিকে চিচিঙ্গা। এই তো আজকে এতগুলো সবজি হারভেস্ট করব, কারণ আরো বেশি সবজি, আরো সবজি আছে, বেশি হারভেস্ট করলে আসলে খেয়ে শেষ করা যায় না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার আপনাদের নিয়ে সবজি হারভেস্ট করব। আল্লাহ হাফেজ।